আবারও কোচবিহার জেলার শীতলকুচি থানার বড়সড় সাফল্য। গোপন সূত্রের খবরের ভিত্তিতে তিন হাজার নশো একচল্লিশটি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করল শীতলকুচি থানার পুলিশ। পাশাপাশি চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। জানা যায় এই ইয়াবা ট্যাবলেটগুলির আনুমানিক মূল্য সাত থেকে আট লক্ষ টাকা। পুলিশের এই অভাবনীয় সাফল্যকে সাধুবাদ জানিয়েছে শীতলকুচি এলাকাবাসী। এ বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হেরো জানিয়েছেন, গোপন সূত্রের খবরের ভিত্তিতে গতকাল রাতে অভিযান চালিয়ে তিন হাজার নশো একচল্লিশটি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। পাশাপাশি চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই ইয়াবা ট্যাবলেটগুলির আনুমানিক মূল্য সাত থেকে আট লক্ষ টাকা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।